আসসালামু আলাইকুম, welcome to Mukta kitchen house. আজ আমি আপনাদেরকে হাতে মেখে খিচুড়ি রান্না করে দেখাবো। খিচুড়িটা আমি রাইস কুকারে রান্না করব। রাইস কুকারে একটা হাঁড়ি নিয়েছি, এখানে চাল ডাল আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম। দুই রকম ডাল দিয়েছি, এক রকম হচ্ছে মুগের ডাল আর এক রকম হচ্ছে মুসুরির ডাল। প্রথমে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা ঝাল, মশলার ভিতরে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা ছিঁড়ে দিব, লবণ, হলুদ দিয়ে দিব, আলু, সরষের তেল। সব কিছু ভালো করে মেখে নিব। হাতে মেখে খিচুড়ি রান্না করলে অনেক ভালো লাগে। এখন তো আরও ভালো লাগবে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এই ওয়েদারে হাতে মেখে খিচুড়ি রান্না করে খেতে অনেক মজা লাগবে। দিয়ে দিব কাঁচা জিরা, ভালো করে মেখে নিব। ভালো করে মেখে নিয়েছি, পরিমাণ মতো পানি দিব। পানিটা একটু পরিমাণ মতনই দিব, ঝরঝরে খিচুড়ি হবে তো। রাইস কুকারে দিয়ে দিছি, এখন আমি ঢেকে দিব। ঢাকনাটা তুলে দেখব খিচুড়িটা কত দূর হয়েছে। আরও কিছুক্ষণ লাগবে। খিচুড়িটা আমার হয়ে গেছে, এখন আমি ধনের পাতা দিয়ে নামিয়ে নিব।
আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।